আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মেগা কিং, এটা হচ্ছে চল্লিশ কেজির মেশিন, Digital Scale. কিভাবে ইঁদুরে কেটেছে। যে সমস্ত ভাইরা স্কেল ব্যবহার করেন তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, অবশ্যই ইঁদুর থেকে সাবধানে রাখবেন যে কোনো স্কেল। স্কেলগুলো ইঁদুরই নষ্ট করে বেশি। এই পিছনের লাইনও কেটে দিয়েছে, তার পিছনেও তার কানেক্ট পাচ্ছে না ডিসপ্লে। রেডিও আমাদের ঠিক করতে হবে। মেশিনটা কিং মেশিনটা অনেক ভালো মেশিন, মেগার ভিতরে মেগা কিংটা বেশি ভালো, সার্কিটটা অনেক ভালো। এই সার্কিটটা অনেকদিন চার্জ থাকে, একবার চার্জ দিলে মিনিমাম পাঁচ সাত দিন চলে যায় অনায়াসে।
ওই জায়গায় ষাট বস্তা মাল নামবে, এমনি করে গাড়িটা এনে লাগাইছে না, এটা কি হিন্দু সরকারের রাখি না? সব মাল আলুতে এটা সবাই দেবে।
দেখেন কিভাবে টেপ মেরেছে, তারপরেও ইঁদুরই কেটে দিয়েছে। এই দেখেন, মূলত ইঁদুরই নষ্ট করেছে মেশিনটা।